প্রতিটি খিদের গায়ে রেখে গেছ বুনো লতা পাতা, প্রতিটি ক্ষতের গায়ে মহাসময়ের উপশম। যে কোনো দৌড়কে দিলে স্বপ্নে পাওয়া রেলগাড়িগুলি। সামান্য কাশের বনে জীবনের অনন্ত প্রথম, প্রতিটি নিঝুম চোখে রেখে গেছ প্রিয় ইছামতি। প্রতিটি মৃত্যুর পাশে বুনে গেছ পুঁইলতাখানি। জীবন অবাক হয়ে বেঁচে আছে ঘেঁটু ফুলে আর গুঁয়ে বাবলার বনে, তোমার রচনা পড়ে জানি। প্রতিটি শূন্যতা থেকে তুমি শুধু নিবেদন পাও, যত শূন্য তত লেখো জগৎ জ্ঞান সম্ভাবনাময়। অন্ধকারে জোনাকিরা হিংসা থেকে ঈর্ষা থেকে দূরে, বেদনা সহজ হলে পৃথিবীও সহজিয়া হয়। প্রতিটি ভোরের গায়ে লিখে গেছো বিভূতিভূষণ, সমস্ত গাছের কাছে মানুষের ক্ষমা প্রয়োজন।